বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন। আগুই পোস্ট অফিসের ভেতর হাঁটুর সমান জল, জল নিকাশি ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। গত চার দিনের টানা বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। চরম সমস্যার মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। আকুই পোস্ট অফিসের ভেতর হাঁটু সমান জল। সাধারণ মানুষের অভিযোগ, একটু বৃষ্টি হলেই এই সমস্ত এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সমস্যায় পড়তে হয় পোস্ট অফিসে আসা সাধারণ মানুষদের। রাস্তার উপরে হাঁটু সমান জল থাকায় জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। সাধারণ মানুষরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন, এলাকায় নিকাশি নালা থাকলেও তার সংস্কারের অভাবে বুজে গেছে, যার কারণে একটু বৃষ্টি হলেই এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। প্রয়োজন থাকলেও অনেক সাধারণ মানুষ বাড়ির বাইরে বের হতে পারছেন না। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় একেবারে বিধ্বস্ত সাধারণ মানুষদের স্বাভাবিক জীবনযাত্রা।
আর কি আছে, যেহেতু চোখেই সবাই, সাধারণ মানুষ সবাই দেখতে পাচ্ছে। আমি বাইরের থেকে এসেছি একটা কাজে, পোস্ট অফিসের মাধ্যমে এসেছিলাম, কিন্তু তার পোস্ট অফিস বন্ধ, সেটা আমার জানা ছিল না। তার বিকল্পে অন্যান্য বাজারে কাজ নিয়ে এসেছি, এসে দেখছি গাড়ি নিয়ে যেতেই পারছি না। এমনকি আমার কাছে ব্যাগ সহ, হাতে ব্যাগ সহ নিয়ে হেলমেট হাতে করে নিয়ে হাঁটতে হচ্ছে।
কতটা দুর্ভোগ করছেন?
এটা বিগত চার দিন ধরে চলছে দাদা, যত দিন যাচ্ছে ক্রমশ জল বাড়তেই থাকছে।
যে দেখা যায় যে এই আকুই এলাকার যে পোস্ট অফিস অধিকাংশ টাইমে জলমগ্ন অবস্থায় পড়ে থাকে।
হ্যাঁ,
এ, পা- কি বলবেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে বলবো এটা দেখতে, এটা নজর দিতে, বা এখানে স্থানীয় যারা মানে ওপর মহলে যারা আছে মন্ত্রীদের, তাদেরকেও বলবো তারা একটু কেয়ারফুল দিয়ে দেখতে, যাতে জলটা তাড়াতাড়ি নিকাশি হয়, এটাই বলবো। আর কি বলবো, এই আমাদের দুর্ভোগ তো দেখতেই পাচ্ছি, আর বলার কি আছে।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার জয়ন্ত কুমার পাঁজা, গ্রাম বনকি।
কি কাজে এসেছিলেন?
আমি কাজে এসেছিলাম বাজারে, দোকানে ছোটোখাটো একটা ব্যবসা করি, মাল দিতে এসেছিলাম। দিয়ে বাইকটা রেখে ওই ধারে রেখে আমি ব্যাগ হাতে করে নিয়ে এখানে তপনদার দোকানে এসেছিলাম, কাজ মিটালাম, দেখলাম পোস্ট অফিস বন্ধ, আর চলে যাবো বাড়ি।
গাড়ি নিয়ে বেরোতে পারছি না, টোটো নিয়ে টেকার নিয়ে ব্যবসা অবস্থা খারাপ, এই রাস্তায় জল চারদিকে,
এটা তো মেন রাস্তা গ্রামের এবং পোস্ট অফিস আসার, কতটা সমস্যায় পড়ছে সাধারণ মানুষ?
তাই সমস্যা রে ভাই। সমস্যা। হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটাই সমস্যা, সংসার চলছে না জল বাদলে। এই চার দিন ধরে রাস্তা আটকে গেছে, টেকার চলছে না, টোটো চলছে না, বেরোতে পারছি না ঘর থেকে।
দেখে এইখানে দেখা যায় প- অর্ধেক সময় জলমগ্ন অবস্থায় পড়ে থাকে, নিকাশি ব্যবস্থা কি সেভাবে নেই? বা প্রশাসনের কাছে কি বলবেন?
নিকাশি ব্যবস্থা নাই তো সেরকমভাবে, আর কি করবে
প্রশাসনকে কি জানাতে চাইছে?
প্রশাসন? ব্যবস্থা নিক, মানুষের উপকার হবে। সামনে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো আসছে, মানুষজনের বাজার হাট সবই গোলমাল।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
ব্যবস্থা নিলে খুবই ভালোই হয়। সামনে দুর্গাপুজো, প্রত্যেকটা মানুষই ছোটোখাটো ব্যবসাদার, সকলেরই অসুবিধা। হাট বাজার, পোস্ট অফিসে আসতে পারছে না, পোস্ট অফিস বন্ধ হয়ে যাচ্ছে।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম পলাশ পরামানিক, আকুই।
আজকে আপনারা যে দেখছেন যে এই যে জল জলমগ্ন এরিয়া পোস্ট অফিসের সামনে, বা এই রাস্তাটা হচ্ছে স্কুল যাবার দুটো স্কুল, একটা হচ্ছে বয়েজ হাই স্কুল এবং primary school plus girls high school. তো ছাত্রছাত্রীরা তো যেতে পারেই না, সাধারণ জনজীবন বিপর্যস্ত। আজকে এই অবস্থায় যেটা দেখছেন, একটু আধটু বৃষ্টি হলেই দেখি যে এখানটা জলমগ্ন এবং মানুষ পারাপারের অযোগ্য হয়ে ওঠে। মানুষ বিভিন্নভাবে অন্য দিক দিয়ে ঘুরে, যেখানে হয়তো দু মিনিটে যাওয়া যাবে সেটা কুড়ি মিনিট লাগছে, গ্রামের অন্য প্রান্ত দিয়ে ঘুরে এসে বাজারে যায় নিজেদের দৈনন্দিন কাজ মেটাতে। তো আমি আপনাদের মারফত প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য বলতে পারি যে এই যে জল নিকাশি নালা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, দীর্ঘদিন বহাল আছে, কিন্তু সেই নিকাশি নালাটি সংস্কারের অভাবে আজকে বুজে গেছে এবং তার জন্যেই এই রাস্তার উপরে এত জলের চাপ এবং মানুষের জনজীবন বিপর্যস্ত হচ্ছে। আমার নাম অভিষেক দা, আমি আকুই গ্রামেরই একজন বাসিন্দা।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে প্রশাসনিকভাবে যে কোনো উপায়ে সেটা গ্রামবাসীদের সহযোগিতা নিয়ে প্রশাসন নিজেরা আলোচনা করে এসে যদি এই জল নিকাশি ব্যবস্থাটা, জল নিকাশির নালাটা সুষ্ঠু সংস্কার করেন, তাহলে এই ড্রেনেজ ব্যবস্থাটা যদি ঠিক হয়, তাহলে আশা করি ভবিষ্যতে একটু জল হলেই রাস্তার উপর দিয়ে জল পেরোবে না এবং মানুষের জনজীবন বিপর্যস্ত হবে না।